আজকের আমার এই রেসিপি দেখার পর আপনাদের আবারও মনে প্রাণে বিশ্বাস হয়ে যাবে Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ এবং ইউনিক রেসিপি। এবারের শীতে প্রতিটা ঘরে ঘরে এই রেসিপি হবে ইনশাল্লাহ। বানানো এত সহজ, নতুন রাঁধুনিরা তুড়ি মেরে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। ঘন্টার পর ঘন্টা ধরে মোমো ভাজ করার ভেজাল নেই, স্টিম করার ভেজাল নেই, একদম সহজ সরল একটা রেসিপি শুধুমাত্র Ridoy Ferdous Khan চ্যানেলের ভিউয়ার্সের জন্য শেয়ার করছি। আর Ridoy Ferdous Khan চ্যানেলের এই স্পেশাল রেসিপি বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই মেনশন করতে ভুলবেন না। ময়দা এক কাপ পরিমাণ, সাথে লবণ নিয়েছি, তেল ব্যবহার করেছি দুই চা চামচ। এক কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে এই ডোটা সফট হবে না, ঠিক আছে? পারফেক্ট মোমো ডো তৈরি হবে না। আর রুম টেম্পারেচারের পানি এখানে দিয়ে খুব ভালো মতো আমি একটা আটার do, sorry ময়দার ডো বানিয়ে নিয়েছি। আর এটা রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। তো এটা রেস্টে থাক, আমি নেক্সট প্রিপারেশনগুলো করে নিচ্ছি। একটা ব্লেন্ডার জারে নিয়েছি এক কাপ পরিমাণ চিকেন, সাথে কাঁচা মরিচ চার থেকে পাঁচটা, ডিমের সাদা অংশ, একটা ডিমের সাদা অংশ, কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি এক টেবিল চামচ, গোলমরিচ এক চা চামচ, আদা এবং রসুন বাটা মিলিয়ে এক চা চামচ, লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ। সাথে বাটার লাগছে আমার এক টেবিল চামচ, লেমন জেস্ট অর্থাৎ লেবুর খোসাটা আমি ব্যবহার করেছি, খুবই মারাত্মক একটা ফ্লেভার আসে, মানে রিফ্রেশিং একটা ফ্লেভার আসে। লেবুর রসও আমি দুই চা চামচ দিয়েছি। সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে এটা একটা পাইপিং ব্যাগে উঠিয়ে নিচ্ছি আমি। পাইপিং ব্যাগ যদি বাসায় না থাকে সেক্ষেত্রে দুধের পলি, লবণের পলি, চিনির পলি এগুলো কিন্তু ইউজ করা যায়। পাইপিং ব্যাগে চিকেনের পুরটা উঠিয়ে আমি মুখটা এখানে রাবার দিয়ে বেঁধে নিয়েছি। আর এইদিকে আমাদের মোমোর ডোটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যেটা করব, দুই ভাগে ভাগ করে খুব পাতলা করে আমি এটা একটা বেলে নিব, বড় করে রুটি বেলে নিব। আর সাইডের যে এজেসগুলো আছে সেটা কিন্তু কাট করে নিতে হবে, যাতে করে আমি একটা ফাইন ফিনিশিং পাই। তো দেখতে পাচ্ছেন চারিদিক থেকে আমি এজেসগুলো কাট করে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি এটা স্কোয়ার করে কেটে নিচ্ছি, ছোট ছোট স্কোয়ার করে কেটে নিয়েছি। পারফেক্ট হয়ে গেছে। কত সহজ, তাই না? এর থেকে সহজ কোনো কাজ কি আর হতে পারে? আচ্ছা, পিৎজা কাটার না থাকলে কিন্তু ছুরিও ব্যবহার করা যায়। আচ্ছা, এখন একটু খেয়াল করুন এই স্টেপটা। একটা স্কোয়ার ওই যে রুটি নিলাম, আর পাইপিং ব্যাগের সাথে আমি মুখটা লাগিয়ে একটু চাপ দিয়েছি পাইপিং ব্যাগ, তাহলেই দেখবেন রুটির মধ্যে কিন্তু চিকেনের পুর চলে আসছে। তখন হাতের সাহায্যে চাপ দিয়ে এই মুখটা সিল করে দিতে হবে। তো কতটা সহজ দেখেই নিশ্চয়ই বুঝে ফেলেছেন। গরম পানির ভিতরে যাওয়ার সাথে সাথে মোমোগুলা সিল হয়ে যাবে, এটা কিন্তু মুখ খোলার আর চান্স একটুও নেই। আমি সিদ্ধ করে নিয়েছি ফুটন্ত গরম পানিতে প্রায় পনেরো মিনিটের মতো। এখন চুলাটা বন্ধ করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মোমোর গায়ে যে এক্সট্রা পানিগুলো থাকে সেটা একটু ঝেঁকে নিয়ে বা ছেঁকে নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এখন মোমোর স্পেশাল সসটা আমি তৈরি করব। কড়াইয়ের মধ্যে নিয়েছি এই যে বাটার, তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি। কিছু সময় ভেজে নিব, গোল্ডেন কালার চলে আসছে যখন, এই পর্যায়ে দিয়ে দিব সয়া সস, প্রায় এক থেকে দুই চা চামচ আমি ব্যবহার করেছি। সাথে টমেটো সস আমি দুই টেবিল চামচ ব্যবহার করেছি। আরও লাগছে কাঁচা মরিচ, তারপর চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিলাম লবণ আমার স্বাদ মতো, আর লাগছে হচ্ছে লেবুর রস। লেবুর রস দেওয়ার পর এখানে আমি পানি অ্যাড করেছি প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো।
এখন এই সসটা আমি জাল করে নিব, যখন খুব সুন্দর করে বলক চলে আসবে, এই যে লেবু পাতা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই সসটা আপনি এর ওপরে জাস্ট ড্রিজল করে দিবেন। আলহামদুলিল্লাহ, খেতে যে কি পরিমাণ মজা হয়, মানে এটা টেস্ট মানে না খেলে এটা বোঝা যাবে না। সসটা হয়েছে সুপার আর মোমোটা হয়েছে ফার্স্ট ক্লাস। নেক্সট ডেতে আমি এই সেম রেসিপি বানিয়ে নিয়েছিলাম, শুধু ডিফারেন্স যেটা, এই সসের মধ্যে মোমোগুলা দিয়ে টস করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার মশালা মোমো। দুইটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনার যেটা ভাল লাগে আপনি সেটা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।